এই যে তিথি বেটা সকাল সকাল উঠে গেছে, বলে দাও গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং বলে দাও। এই যে সকাল সকাল উঠে গেছে, ওর কাজ এবারে দেখো কি কি করবে ও সকাল থেকে উঠে পরে। হুম, সকাল থেকে উঠে কি করবে দেখো, বাইরে যাবে। এই যে গেট খুলে দিলাম, দেখো বন্ধুরা তোমরা দেখো সকাল থেকে কি করে। এসো এসো বাইরে এসো। কাশি হয়ে গেছে, কাশছে আজকে একটু ঠান্ডা লেগেছে তাই ও একটু কাশি হয়ে গেছে। জু পড়বে নাকি? এখন তো আবার একাই পড়তে শিখে গেছে। পড়ো পড়ো পড়ো, পড়ে নাও। হ্যাঁ পড়ে নাও। কই দেখি, বাবারে, ওইগুলো পড়বে, এইগুলো পড়ো, এই জুতোগুলো পরো, এইগুলো পরো, এগুলো পরো, এইগুলো কোনটা পরবে,
পড়বে ওই চটিগুলো পরতে পরতে পারবে তো পরো, পরতে পারবে তো পরো।
কোনটা পরবে, কোনটা পরবে? ওইগুলো পরো, পরো, তাই পরো, পরে নাও। হুম, পরো, পরে নাও, ওগুলো রেখে দাও। এই যে এখন সব একাই পড়বে, নিজে পড়বে, এখন পড়তে শিখে গেছে। দেখো ঘুম ভেঙে গেছে মানে এবারে সারাদিন ওই করবে। ওটা পড়াশোনা করবে একটু? হুম, চলো হয়েছে, এসো, পড়াশোনা করবে না, এসো। দেখো তিথির এই কাজ সকাল থেকে। নামবে? নামো, ধরে দেবো, নামো। এই যে, এই দেখো হয়ে গেছে। এই যে সর্ষে ফুল। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে বলো, বলে দাও, কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? অবাক হলে বলে দাও তো বেটা, এক দুইগুলো বলে দাও, দশ পর্যন্ত বলে দাও, দেখি কেমন শিখেছে, শুনিয়ে দাও সবাইকে। এই দেখো বলে দাও, একটু বলে দাও সবাইকে, শুনিয়ে দাও। কই দেখি শুনি, বলে দাও।
কোথায় যাবে? ভেবে যাবে? এই যে একা একা ভেবে যাচ্ছে, দেখো এই যে একা একা ভেবে যাচ্ছে। এই দেখো নিজে গেট খুলে নিল, এই দেখো এই দেখো ভেবে যাচ্ছে। ঘুম থেকে উঠে সকালবেলা এই কাজ সারাদিন। এই দেখো ভেবে যাবে। টাটা করে দাও এইদিকে, এইখানে টাটা বলে দাও। ও কেমন আছো তোমরা বলে দাও, বলো কেমন আছো বলো। কোথায় কুকুর? এই দেখো কুকুর দেখতে পেয়েছে। এই দেখো দৌড়ে পালিয়ে যাচ্ছে, ভয় পেয়ে গেছে কুকুরটা দেখে। কিচ্ছু করবে না বেটা, কিচ্ছু করবে না। এই যে এই যে এসো, আয়। এই যে ভয় পেয়ে গেছি। এই দেখো কুকুরটা তো তুমি তো খেতে দাও এটা প্রতিদিন, বুঝছো? টাটা বলে দাও, টাটা করে দাও সবাইকে, এদিকে এদিকে টাটা করে দাও, বলো টাটা গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং টাটা।